নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। Kiran amar channel তোমাদেরকে স্বাগত। তো দেখো বন্ধুরা, আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে, তোমরা দেখতে থাকো। আর ছোট্ট ভিডিও বলতে তোমাদেরকে বলেছিলাম আমাদের বর্ষার গায়ে প্রচুর কেঁট হয়েছে, তো কেঁটগুলো মারতে হবে, তার জন্য ওষুধ নিয়ে এসছে। তো এই দেখো ওষুধ নিয়ে চলে এসছে বর্ষার জন্য। আর এই যে একটা কাপড় নিয়ে নিয়েছি, আর এখানে দেখতে পাচ্ছ বালতি করে জল নিয়ে নিয়েছি। তো চলো, বর্ষা এখন কিন্তু মাঠে বাঁধা আছে রোদের মধ্যে, তো রোদের মধ্যে ওষুধটা মাখাতে হয়, তো রোদের মধ্যে এখন মাখাবো। চলো বর্ষাকে এই যে ওষুধ, গোবরটা খুললো কে, শুকনো হয়ে গেলে তার শক্ত হয়ে যাবে। তো গোবরটা জল দিয়ে রেখেছি, এটা কালকে ছাঁচবো গোবরটা। তো বন্ধু দেখো বর্ষার গায়ে চলে এসেছি, বর্ষাকে এখানে বাঁধা ছিল, তো ওষুধটা খুলে এখন ঢেলে দেবো আমি। এই যে খুলে নিয়েছি, পর না রে বাবা। তো বর্ষা দেখো উপরে ছিল, নিচে চলে গেছে, ওর সাথে সাথে আমাকে দৌড়াতে হবে, ও যেদিকে যাবে সেদিকে আমাকে যেতে হবে। তো চলো কিছু করার নেই, যেতে হবে। রাখছি গায়ে, দাও খড়টা দাও। তো বন্ধুরা দেখো ও তো ছোটাছুটি করছিল বলে চারিদিকে একটা খড় নিয়ে এসেছি, ওর গালে মুখের কাছে দিলে তাও ও চুপচাপ দাঁড়িয়ে থাকবে, আর আমি দিতে আমার ওষুধটা দিতে সুবিধা হবে। হয়তো এদিক সেদিক চলে গেলে কোন দিকে যাবো, এদিক যাবে সেদিক যাবে। ধরো নাও খাও তুমি, ওষুধ লাগাই আমি, ঠিক আছে? খেতে থাকো তুমি, নড়বে না চড়বে না একদম। আবার নড়ে, ভয় পাচ্ছ কেন? তো বন্ধুরা দেখো কাপড়টা ভিজিয়ে নিচ্ছি আমি প্রথমে, আর এদিকে আয় বাবু। তো দেখো এই যে ভিজে এই যে কাপ, যেটা ওষুধের জলের কাপড়টা নিয়ে ওর যেখানে যেখানে কেঁট আছে সেখানে সেখানে গোটা গায়েটাই দেবো, যেখানে বেশি কেঁট হয়েছে সেখানটায় বেশি দেবো আর কি। দেখছো আরাম পাচ্ছে কেমন করে চুপ করে আছে, দেখো এই দেখো, এবারে গলাটা উঁচু করবে, আরাম পাচ্ছে তো জন্য গলাটা উঁচু করছে, মনে করছে ওকে আমি গা চুলকাতে এসেছি, তার জন্য দেখো কেমন গলাটা উঁচু করছে দেখো। হুম সরে সরে এসো বর্ষা, সরে এসো, মুখটা উঁচু করো। তো আর একটা ওষুধ ছিল সেইটা দিলে না বন্ধুরা মুখে ওকে কাপড় বাঁধতে হচ্ছে, মুখে আর নাকে, সেটা প্রচুর গন্ধ, তীব্র গন্ধ, তার জন্য ওকে বাঁধতে হতো। কিন্তু এইটাতে বাবা বললো, কিছু ডাক্তারও বললো, বলে যে মুখে কিছু বাঁধতে হবে না, এটা তেমন কিছু নেই, এটা এমনি দিয়ে দাও, জলের মধ্যে ঘষে দিয়ে দাও, গার মধ্যে থেকে যাবে। তো বন্ধু দেখো ওপারটা দেওয়া হয়ে গেছে, তো এপারটা দিচ্ছি। তো গলার কাছে বেশি হয়েছে, আর কোনো জায়গায় বেশি হয়নি। এই দেখো গলার কাছে একটা দুটো কেমন হয়েছে। দাঁড়া দইটা কোথায় বেঁধেছে কেন? তো বন্ধুরা দেখো ওষুধ তো মাখানো হয়ে গেছে, তো তো দুপুরে জল ফ্যান খাইনি, তো বাড়িতে নিয়ে যাচ্ছি, জল ফ্যান খাবে এখন। চলো খেয়ে নে জল ফ্যানগুলো সব করে, দূর বাবা কেমন খাচ্ছে, সারা দুপুর ভোর ছিল ওখানটায়, তো তো রোদে ছিল তো গরমে, তাই দেখো কেমন জল ফ্যানটা খাচ্ছে। জল ফ্যানটা দিয়ে রেখেছিলাম, তো জল ফ্যানটা খেয়ে নিচ্ছে।
তো বন্ধুরা দেখো আজকেরও তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। আমার ছেলে দেখো উনুন করেছে কেমন, এই দেখো ভিতরে দেখতে পাচ্ছ লাল রং দিয়েছে। আবার এই দেখো প্লেট, এটা একটা ছোট্ট বাটা তার নিচে দিয়ে দিয়েছে, দিয়ে কাদা গোল করে কেমন ঝিকগুলো দেখো কত সুন্দর করেছে, দেখতে পাচ্ছ ভালো লাগছে বেশ। রং দিয়েছিল, আবার একবার রান্না বান্না করে দেখলো যে ঝিকগুলো নিচু হয়ে গেছে, আবার ঝিকগুলো এই যে উঁচু করে দিয়েছে মাটি দিয়ে, আবার আবার রং দিয়ে দেবে পুরোটা। তো খুব সুন্দর করেছে কিন্তু এটা। আমার চেয়ে উনুন ভালো করেছে আমার ছেলে। তো যখন রান্না করবে তোমাদেরকে একবার দেখাবো যে কেমন রান্না করছে এই উনুনে। তো বন্ধুরা আজকের আমার এই ছোট্ট ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। আর দেখা হচ্ছে পরের ভিডিও।